পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে স্বাবলম্বী হোক। এটা পাঁচ টাকা দিয়ে নিয়ে আপনি পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা সেল করতে পারবেন অনায়াসে।
অবশ্যই
আরেকটা আছে, এটা হলো আট টাকা করে। এই একটা আছে এই যে আপনার, এটা হলো বারো টাকা করে। এই একটা কোয়ালিটি আছে, এটাও তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। একটা গেঞ্জি এবং একটা প্যান্ট সেট মিলে আপনি বিক্রি করতে পারবেন। তারপরে এই একটা কোয়ালিটি আছে মেয়েদের, এটা হলো আপনি পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলা সম্পূর্ণ শোরুম, দোকান, আমি সব কোয়ালিটি আমার দোকানে আছে। এই যে বড় গেঞ্জি মাত্র তিরিশ টাকা করে। এখানে আমাদের লেডিস টি শার্ট আছে, হ্যাঁ এটা হলো মাত্র সত্তর টাকা থেকে শুরু।
লেডিস টি শার্ট। আচ্ছা,
থ্রি কোয়ার্টারের ভিতরে আছে আপনার একশো দশ টাকার ভিতরে। এই একটা কোয়ালিটি আছে পঞ্চান্ন টাকা করে। এই যে একটা কোয়ালিটি আছে আপনার ষাট টাকার ভিতরে। ভাই হাজার হাজার কালেকশন আছে, টপসের প্রচুর কালেকশন আছে।
আসসালামু আলাইকুম রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শুনলাম ব্যবসায়ীদের জন্য নাকি ব্যাপক ছাড় দিতেছেন,
হ্যাঁ ইনশাল্লাহ দিলে সামনে আমাদের শীতের প্রস্তুতি, এই জন্য আমরা মানে একবারে সিক্রেটে ছাড় দিয়ে মাল বেচতেছি ইনশাল্লাহ।
একেবারে সিক্রেটে মাল ছাড়তেছেন।
একবারে সিক্রেটে। আগে যে মালটা বিক্রি করছে এগুলো দুই তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা আমরা ছাড় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালে?
একবারে মানে টোয়েন্টি পার্সেন্ট আমরা ছাড় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ প্রত্যেকটা মালে
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালে। আচ্ছা ভাই, আমার অনেক ভাই বেড়াদার আছে যারা কিনা বেকার ব্যবসা বাণিজ্য করবে, মাত্র পাঁচ দশ হাজার টাকা ব্যবসা করতে পারবে ভাই?
ইনশাল্লাহ। আমরা তো চাই বেকার মানুষ ওনারা বেকার বসে না থেকে মানে পাঁচ দশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে স্বাবলম্বী হোক।
আচ্ছা ভাই, এই পাঁচ দশ হাজার টাকা ব্যবসা বাণিজ্যের জন্য নিলে তারা সংসারটা চালাইতে পারবে সুন্দর মতো?
হ্যাঁ ইনশাল্লাহ। ধরেন আজকে পাঁচ হাজার টাকার মাল নিল, এটা দুই চার দিন বেচার পরে আবার পাঁচ হাজার টাকার মাল নিল, আবার পাঁচ হাজার টাকার মাল নিল। এভাবে যদি সে মাসে তিন চারবার নেয়, বিশ হাজার টাকার মাল নিলে সে পাঁচ হাজার পাঁচ হাজার করে চারবার নোক, বিশ হাজার টাকা নিল, কিন্তু মাস শেষে হিসাব করে দেখলো যে তার তিরিশ হাজার টাকা ইনকাম।
তিরিশ হাজার টাকা ইনকাম, একটা সুন্দর সংসার চলতে পারবে।
হ্যাঁ তিরিশ হাজার টাকা ইনকাম। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে বরকত রাখছে, ব্যবসার ভিতরে রিজিক রাখছে নয় ভাগ, আর সমস্ত কিছু একটার ভিতরে রাখছে। কারণ ব্যবসা করে পুরো ফ্যামিলিটা সে নিয়ন্ত্রণে নিতে পারবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, তো রহমান ভাই, আজকে আমাদের ব্যবসায়ী ভাইদের জন্য সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন?
ইনশাল্লাহ আমরা দারুণ একটা মাল দিয়ে শুরু করব। মাত্র এটা আপনার পাঁচ টাকা থেকে শুরু, মাত্র পাঁচ টাকা থেকে শুরু।
মাত্র পাঁচ টাকা?
এটা পাঁচ টাকা দিয়ে নিয়ে আমরা যে বলি ভাই দ্বিগুণ তিনগুণ ব্যবসা, এটাতে দেখাই দিই। এটা পাঁচ টাকা দিয়ে নিয়ে আপনি পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা সেল করতে পারবেন অনায়াসে।
অবশ্যই অবশ্যই
একজনে তো এক পিস নিতে হবে, যখন শুনবো যে বিশ টাকা, তখন সে চার পাঁচ পিস একসাথে নিবে।
অবশ্যই অবশ্যই
হ্যাঁ তো ইনশাল্লাহ দিলে আমাদের মালে পর্যাপ্ত পরিমাণে লাভ আছে, আর আমাদের প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সহকারে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা রহমান ভাই, যদি আপনাদের মালে রিজেক্ট পড়ে, রিজেক্ট আপনারা কি করবেন?
আমাদের মালে আসলে ব্যবসা করলে তো ত্রুটি থাকতে পারে, থাকে না যে তা না, কিন্তু থাকলে আমরা ইনশাল্লাহ দিলে মালে কোনো ত্রুটি থাকলে আমরা এটা মালের পরিবর্তে মাল দিব। যদি ওই মালটা না থাকে আমরা পরবর্তীতে আপনি আসলে টাকা কস্টিং করে দিয়ে দিব ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, এরকম সুযোগ সুবিধা দিতেছেন।
হ্যাঁ এরকম সুযোগ সুবিধা।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা আছে, এটা হলো আট টাকা করে।
এভাবে বিভিন্ন কোয়ালিটি আছে। এই একটা আছে যে আপনার, এটা হলো বারো টাকা করে। হ্যাঁ, বারো টাকা করে।
বারো টাকা করে,
এই একটা আছে তেরো টাকা করে।
তেরো টাকা,
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইন। এগুলোর কথা কি বলবো, এগুলো মানে বারো মাস চলে এটা।
বারো মাস চলে অবশ্যই।
হ্যাঁ, বারো মাস চলে। তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এটাও তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন, সুতির, সুতির ভিতরে।
তেরো টাকায় সুতি কাপড়, ওকে।
তারপর যে এ একটা আছে, এটাও সুতির ভিতরে, এক কালার ভিতরে, এটাও আপনি পেয়ে যাবেন আপনি পনেরো টাকার ভিতরে। এভাবে এই যে লোটো ফ্যান আছে, এটাও আপনি পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন।
লোটো পেন পনেরো টাকা।
হ্যাঁ, পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
ভাই এটি তো অনায়াসে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবে
হ্যাঁ, এই যে আমাদের কাছে একটা গেঞ্জি এবং একটা প্যান্ট সেট মিলে আপনি বিক্রি করতে পারবেন মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
অবশ্যই। মাত্র তিরিশ টাকা ভাই, অনায়াসে এগুলো দেড়শো টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলো আপনি একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এটা, এটা আপনার কত সুন্দর, এটা গাউসে অন্য কোথাও ওই দোকানে পাবেন না, এটা একমাত্র আমাদের দোকানে পাবেন।
চমৎকার কিন্তু প্যান্টটা।
হ্যাঁ, চমৎকার। এটা এ একটা কোয়ালিটি আছে, এটা হলো স্টিকারের ভিতরে দেখেন। তারপর যে এই যে মেয়েদের নিমা আছে, এগুলো পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা নিমা, আচ্ছা আচ্ছা, নিমা তো যে কোনো জায়গায় পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে,
হ্যাঁ, পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। এই যে এক একটার এক এক কোয়ালিটি, এক একটার এক এক কোয়ালিটি।
এক একটা এক এক কোয়ালিটি।
আর ভাই আমরা যেটা দেখাই এটাই দিই, এটাই দিই।
এইটাই দিবেন।
অনেকে মানে প্রতারণা করে, কিন্তু আমরা কখনো প্রতারণা করার সুযোগ নেই। আমাদের পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আছে। ওনারা বললো ভাই আগের ভিডিও দিছেন, এখন নতুন একটা আপডেট ভিডিও দেন। এই জন্য আমরা আরেকটা ভিডিও আপনাদের কাস্টমারের উদ্দেশ্যে দিচ্ছি। আপনারা দেখে শুনে সুন্দরভাবে দোকানে এসে মাল নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা দোকানে না আসতে পারলে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে না দেওয়া নাম্বারে ফোন দিবেন। ফোন দিলে আমরা কিভাবে আপনাকে হাতে মালটা পৌঁছে দিব, আপনি না আসতে পারলে বিস্তারিতভাবে আপনার সাথে আলাপ আলোচনা করব।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা কোয়ালিটি আছে, এগুলো ভাই বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, দেখছেন?
বিশ টাকা।
হ্যাঁ, থানকাটা মাল। তারপরে এই একটা কোয়ালিটি আছে মেয়েদের, দেখছেন? এগুলো তো ভাই কম দামের ভিতরে, কিন্তু আমাদের দামি দামি আরো অনেক কোয়ালিটি আছে।
ভাই চমৎকার কিন্তু, অনেক কোয়ালিটি আছে।
হ্যাঁ, এটা হলো আপনি পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এই একটা কোয়ালিটি আছে, দেখছেন? এটা আপনার পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এই একটা কোয়ালিটি আছে পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
পঁচিশ টাকায়, পঁচিশ টাকা।
হ্যাঁ, এই একটা কোয়ালিটি আছে। কি জন্য বলি ভাই, পাঁচ হাজার টাকা হলে ব্যবসা করা একবারে সহজ, এই জন্য বলি।
আচ্ছা আচ্ছা, অনেক ভাই ব্রাদার আছে ভাই।
আর আমরা হান্ড্রেডে হান্ড্রেড, যে মালটা দিব এই মাল হান্ড্রেডে হান্ড্রেড দিব, মানে কোনো ইয়ে করার অপশন নাই।
আচ্ছা আচ্ছা, অনেক ভাই ব্রাদার আছে তাদের কাছে টাকা নাই, এই জন্য ভাই সাহস করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি।
মাত্র পাঁচ দশ হাজার টাকা আছে।
আমার দোকানটা হচ্ছে যে নারায়ণগঞ্জ রূপগঞ্জ অবস্থিত, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নারায়ণগঞ্জ রূপগঞ্জ অবস্থিত। দোকান নাম্বার হচ্ছে যে চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান। এইদিকে আমাদের আরো কিছু কালেকশন আছে, এই যে বড়দের টাইস, মানে ছোট থেকে বড় পর্যন্ত, পাঁচ বছর থেকে একবারে বড় পর্যন্ত আছে।
বড়দের টাইস বড় বড় পর্যন্ত।
হ্যাঁ, বড় পর্যন্ত আছে।
আচ্ছা,
তারপর যে এইদিকে আরো কিছু কালেকশন আছে, এগুলো হলো ম্যাগি হাতার ভিতরে গেঞ্জি, ভাই প্রচুর কালেকশন আছে। এইদিকে আমাদের সেটের কালেকশন আছে, হ্যাঁ বিভিন্ন সেটের কালেকশন আছে।
সেটের কালেকশন। আচ্ছা রমন ভাই, এগুলি কি সম্পূর্ণ শোরুম কোয়ালিটি?
এই যে এগুলা সম্পূর্ণ শোরুম দোকান, আমি সব কোয়ালিটি আমার দোকানে আছে।
সব কোয়ালিটি।
এগার ব্যান থেকে শুরু করে ফুটপাত থেকে শুরু করে শোরুম দোকান, এমন কোনো কোয়ালিটি বাদ নেই। আর আমাদের দোকানে মিনিমাম সাতশো থেকে আটশো আইটেম আছে, সাতশো থেকে আটশো আইটেম আছে।
সাতশো থেকে আটশো আইটেম,
একটা দোকান রানিং করার জন্য তার যতটুকু প্রয়োজন আমার দোকানটা এসে এসে সুন্দরভাবে ঠান্ডা মাথায় নিতে পারবে, অন্য দোকানে যাওয়া লাগবে না। তারপরে এই একটা কোয়ালিটি আছে, হ্যাঁ কোয়ালিটির শেষ নাই।
এই একটা কোয়ালিটি।
এই যে সেট কালেকশনের ভিতরে প্রচুর কোয়ালিটি আছে, হ্যাঁ প্রচুর কোয়ালিটি আছে।
আচ্ছা,
তারপর যে আমাদের এইদিকে পাট্টা গেঞ্জি আছে মাত্র পঁচিশ টাকার ভিতরে, এই যে পঁচিশ টাকার ভিতরে এই যে একটা গেঞ্জি আছে, এগুলো আমাদের তিরিশ টাকা থেকে শুরু করে আছে, বুঝছেন।
পঁচিশ টাকা,
তারপর যে এই একটা গেঞ্জি আছে, এগুলো তিরিশ টাকা করে।
তিরিশ টাকা,
হ্যাঁ এই যে বড় গেঞ্জি মাত্র তিরিশ টাকা করে, হ্যাঁ তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
এই যে এগুলো আপনার তিনটা সাইজ আছে পঁচিশ টাকা করে।
আচ্ছা,
এবার প্রচুর কালেকশন আছে। এই যে বড়দের গেঞ্জি মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন, হ্যাঁ চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
চল্লিশ টাকায় বড়দের গেঞ্জি, ভাই অবিশ্বাস্য।
হ্যাঁ এইভাবে আমাদের বিভিন্ন আবার শার্টের কালেকশন আছে, এই যে শার্টের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো অনেক দামি দিতেছে, আপনারা কমে দিতেছেন কিভাবে ভাই?
হ্যাঁ এইখানে তো অনেক কিছু আমরা ভাই নিজেরা প্রস্তুতকারক, আমাদের বিভিন্ন কারখানা থেকে আমরা বিভিন্ন মাল বানাই আনি, অনেক কারখানা থেকে আমরা কাপড় দিয়ে অর্ডার করে মাল নিয়ে আসি। হ্যাঁ ভাই এই যে আমাদের টপসের কালেকশন আছে, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু।
টপসের কালেকশন পঞ্চাশ টাকা,
এই যে একটা কোয়ালিটি আছে, এই যে একটা কোয়ালিটি আছে, এটাও পঞ্চাশ টাকা করে। এই একটা কোয়ালিটি আছে পঞ্চান্ন টাকা করে। এই যে একটা কোয়ালিটি আছে আপনার ষাট টাকার ভিতরে।
ষাট টাকার ভিতরে।
হ্যাঁ এই একটা কোয়ালিটি আছে পঞ্চান্ন টাকার ভিতরে। এই একটা কোয়ালিটি আছে ষাট টাকার ভিতরে। এভাবে আমাদের হাজারো কোয়ালিটি আছে, এই যে পঞ্চাশ টাকার ভিতরে। এই যে দেখেন কোয়ালিটিগুলা ভাই, হাজারো হাজার কালেকশন আছে, টপসের প্রচুর কালেকশন আছে।
আচ্ছা,
এই যে পঞ্চাশ টাকার ভিতরে দেখছেন, এক একটা কোয়ালিটি এক এক রকমের।
পঞ্চাশ টাকায়।
এই যে এই একটা কোয়ালিটি আছে, এভাবে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন, এভাবে কালেকশনের শেষ নেই ভাই।
আচ্ছা,
আমাদের কাছে মানে চাইনা লিলেনের টাইস আছে, হ্যাঁ চাইনা লিলেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
চাইনা লিলনের টাইপ,
তারপরে আমাদের কাছে সেন্টু গেঞ্জি আছে মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ টাকা থেকে শুরু।
সেন্টু গেঞ্জি। আচ্ছা,
আমাদের কাছে কলারালা বড়দের গেঞ্জি আছে, দেখছেন, হ্যাঁ বড়দের গেঞ্জি আছে।
বড়দের গেঞ্জি। আচ্ছা
এই যে দেখেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের কাছে ট্রাউজার থেকে শুরু করে শর্ট প্যান্ট থেকে শুরু করে সকল কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত রাখতেছেন আপনারা?
হ্যাঁ এগুলো আপনার মাত্র একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন, একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকা মাত্র। আচ্ছা,
এই যে আমাদের মেয়েদের আরো কিছু কালেকশন আছে, এগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, হ্যাঁ চমৎকার চমৎকার ডিজাইন আছে, এগুলা প্রচুর পরিমাণে কালেকশন আছে।
চমৎকার কিন্তু ভাই ফরকটা,
এগুলা কয়েকটা আইটেম আপনাদের খুলে না দেখালে তো আপনারা বুঝবেন না। এগুলা মানে ছোট বাবুদের মানে সুতি কাপড়ের ভিতরে এগুলা এমব্রয়ডারি করা, দেখছেন অনেক সুন্দর।
চমৎকার কিন্তু ভাই ডিজাইনগুলো।
হ্যাঁ এইভাবে প্রচুর কালেকশন আছে। এই যে সব তো খুলে দেখানো সম্ভব না, কিছু ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিই। এ একটা কোয়ালিটি আছে, এ একটা কোয়ালিটি আছে, তারপর যে এ একটা কোয়ালিটি আছে, তারপর যে এইদিকে পার্টির বিভিন্ন কোয়ালিটি আছে, তারপর যে এইখানে আপনার বড় গ্রুপের কিছু কোয়ালিটি আছে, এ একটা কোয়ালিটি আছে, এগুলা প্রচুর পরিমাণে আছে, বুঝছেন?
আচ্ছা, জি।
যার যেটা প্রয়োজন সে ওইভাবে নিতে পারবে, দেখছেন এইভাবে।
আচ্ছা ভাই, ভাই এগুলো কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
হ্যাঁ, এগুলা জিরো থেকে মানে পাঁচ ছয় বছর পর্যন্ত আছে, পাঁচ ছয় বছর পর্যন্ত আছে। আমাদের কাছে সেটিং গেঞ্জি আছে ম্যাগির ভিতরে, হ্যাঁ সেটিং গেঞ্জি।
সেটিং গেঞ্জি। আচ্ছা ভাই, এগুলো কত করে রাখতেছেন?
আবার এগুলা মাত্র সত্তর টাকা করে। এই যে আবার হাফের ভিতরে আছে সেটিং গেঞ্জি।
সত্তর টাকা। আচ্ছা,
হুম, তারপরে যে এই যে একটা নিমে আছে মাত্র পঁচিশ টাকা করে। এই যে ম্যাগি হাতা মাত্র পঞ্চাশ টাকা করে।
পঁচিশ টাকায়।
এই যে একটা আছে, তারপরে বিড়াল ডিজাইনের একটা আছে। এবার ভাই দেখাইলে তো শেষ হবে না, সারাদিন দেখাইলেও শেষ হবে না। কিন্তু আমাদের দোকানে এমন কোনো আইটেম বাদ নাই যে নাই, নাই বলতে কোনো শব্দ নাই। আর গাউসিয়া সিটি মার্কেট ইনশাল্লাহ দিলে আমরা ব্যবসার জন্য আমাদের কাছে আসলে আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন। হ্যাঁ, এই যে ভাই এটা আমাদের আরেকটা শোরুম, বুঝছেন, বাই বাই হুশিয়ার এন্ড গার্মেন্টস।
আর আচ্ছা,
এখানে আমাদের লেডিস টি শার্ট আছে।
লেডিস টি শার্ট।
হ্যাঁ, এটা হলো মাত্র সত্তর টাকা থেকে শুরু।
আচ্ছা, সত্তর টাকায়
হ্যাঁ, সত্তর টাকা, তিনটা করে সাইজ পেয়ে যাবেন। এবং আপনার সেট আছে, সেট আছে।
সেট। আচ্ছা,
তারপরে যে এইদিকে আপনার আসেন, এইদিকে আপনার এই যে একটা কোয়ালিটি আছে শর্ট প্যান্টের ভিতরে, বুঝছেন, শর্ট প্যান্টের ভিতরে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
শর্ট প্যান্ট পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
এই যে একটা গেঞ্জি আছে মাত্র পঁচিশ টাকার ভিতরে, এই একটা গেঞ্জি আছে মাত্র বিশ টাকার ভিতরে, মাত্র বিশ টাকার ভিতরে।
আচ্ছা, মাত্র বিশ টাকায়।
এই একটা গেঞ্জি আছে মাত্র পঁচিশ টাকার ভিতরে।
চমৎকার কিন্তু,
তারপরে যে একটা গেঞ্জি আছে মাত্র পঁচিশ টাকার ভিতরে, চারটা করে সাইজ পেয়ে যাবেন।
মাত্র পঁচিশ টাকা। ভাই এটা কাপড় কেমন ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাপড় অনেক ভালো, এগুলা গার্মেন্টস কোয়ালিটি, বুঝছেন।
সফট কাপড়। আচ্ছা,
তারপর যে এইদিকে আপনার শার্টের কোয়ালিটি আছে, এই যে দেখছেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের।
শার্টের। আচ্ছা ভাই, শার্ট শার্টের
হ্যাঁ, শার্ট মাত্র একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকাতে বড় আমাদের গায়ের ফুল শার্ট।
মাত্র একশো বিশ টাকায়। আচ্ছা ভাই, এগুলো তো অনায়াসে সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়।
এগুলো এগুলা সাড়ে তিনশো লাগবে না, আপনি দুশো টাকা সেল করবেন, বেশি করা লাগবে না।
আচ্ছা আচ্ছা
বেশি সেল করবেন লাভ বেশি হবে।
আচ্ছা, তাহলে তো ভাই এগুলো এই ব্যবসায় তো ভাই ডাবল লাভ তাহলে।
হ্যাঁ, ডাবল লাভ। আমরা ইনশাল্লাহ দিলে হান্ড্রেডে হান্ড্রেড লাভের সম্ভাবনা অবশ্যই আছে, লসের কোনো সম্ভাবনা নেই। আর কাপড়ের ব্যবসা কখনো লস হয় না, এটা আপনি বুদ্ধি খাটাই করতে পারলে অবশ্যই মানে ফিফটি পার্সেন্ট লাভ হবে ইনশাল্লাহ দিলে। তারপরে যে এইদিকে আমাদের থ্রি কোয়ার্টারের ভিতরে আছে আপনার একশো দশ টাকার ভিতরে। তারপরে যে এই যে আপনার বিভিন্ন ধরনের গেঞ্জি আছে, আপনার কোয়ালিটির শেষ নাই।
আচ্ছা
এই যে আমাদের স্টিকার দামের ভিতরে আছে। তারপর যে এই যে কোয়ালিটিগুলো দেখেন আমাদের, দেখছেন চমৎকার।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, সম্পূর্ণ কিন্তু শোরুম কোয়ালিটি একবারে।
এগুলো চাইলে আপনি শোরুমে বিক্রি করতে পারবেন, এগুলো শোরুমে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তারপরে যে এইদিকে আপনার আরো টপস আছে, এগুলো সত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন।
সত্তর টাকায় টপস।
হ্যাঁ, সত্তর টাকা। এগুলো বড় group, four X L, five X L, six X L.
আচ্ছা
এই যে দেখছেন অনেক সুন্দর এগুলা।
রমন ভাই, আপনার দোকানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
আমার এখানে সর্বনিম্ন পাঁচ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আইটেম আছে। টপসের লগের কিছু প্যান্টের কালেকশন দেখাই দিই। এই একটা কোয়ালিটি আছে, হ্যাঁ এই একটা কোয়ালিটি আছে, এই একটা কোয়ালিটি আছে,
আচ্ছা, চমৎকার কিন্তু এই একটা কোয়ালিটি।
আচ্ছা
ভাই কি দেখাবো, দেখাইলে তো আর শেষ হবে না। এই একটা কোয়ালিটি আছে দেখছেন,
রমন ভাই, আপনার এই দুই শোরুমে মানে কত কয়টা আইটেম আছে ভাই?
আমাদের এই দুটা শোরুমে মিনিমাম সাতশো থেকে আটশো কোয়ালিটি আছে।
এত কোয়ালিটি?
হ্যাঁ ইনশাল্লাহ দিলে আপনি যেটা মন চায় সেটা নিতে পারবেন, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, যদি আমাদের বেকার ভাই ব্রাদাররা এই ভিডিওর মাধ্যমে আইসা মাল কিনে ভাই, তাদেরকে কিন্তু যথেষ্ট কনসিডার করতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলা বলা লাগে না, এগুলা আমরা ইনশাল্লাহ দিলে কাস্টমারদের করে দিই যে আমাদের কাছে সবসময় ইনশাল্লাহ দিলে আসে, কারণ আমরা একবারে সিক্রেটে মাল বিক্রি করি, এই জন্য কাস্টমাররা লাভবান হয় বেশি।
আচ্ছা
কারণ আমাদের পুরাতন কাস্টমাররা সবসময় মাল নেয়, কি জন্য নেয়, লাভ হয় বিদায় নেয়।
অবশ্যই
আর অবশ্যই আপনি একটা কিছু শুরু করার আগে চিন্তা ভাবনা করবেন, কার কাছে যাইলে আপনি প্রতারিত হবেন না, কার কাছে গেলে প্রতারিত হবেন। কিন্তু ভাই হাতের পাঁচ আঙ্গুল সমান না, কিছু মানুষ খারাপ আছে, কিছু মানুষ ভালো আছে। এটা আপনাকে ভালো মানুষ বাইর করে নিতে হবে, কে ভালো কে খারাপ।
অবশ্যই অবশ্যই
আর আমাদের এই দোকান দেখে আপনি বুঝবেন না যে বা আমরা আপনার সাথে প্রতারণা করবো বা ওরকম। ইনশাল্লাহ দিলে আপনি পাঁচ হাজার টাকার মাল সর্বনিম্ন নিতে পারবেন, আর সর্বোচ্চ আপনার অ্যাবিলিটির উপরে নিতে পারবেন।
অবশ্যই, মানে ছোট থেকে বড় দোকান সাজানোর মতন মাল আপনার দোকানে আছে।
হুম, ছোটোর থেকে বড়, হ্যাঁ ইনশাল্লাহ আপনার যত টাকা লাগে আপনার আমরা এনি টাইম দিতে পারবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা
আর আমাদের এখানে আপনি তো দেখেন ভাই, এগুলো তো দেখাই না, প্রচুর কালেকশন আছে, আপনার যেটা মন চায় সেটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, আমি নিজেই তো দেখলাম আপনার দুইটা শোরুমে হিউজ পরিমাণ মাল আছে।
সেন্টু কিন্তু হুম ইউজ পরিমাণ। আর বিশেষ করে আমরা সবসময় কাস্টমারের সাথে ভালো আচরণ করি এবং এই জন্য আমাদের কাস্টমার বৃদ্ধি হয় ইনশাল্লাহ দিলে। আর দোকানের ঠিকানাটা আরও একবার বলে দিই, গাউসিয়া সিটি মার্কেটের নিচতলা, দোকান নাম্বার হচ্ছে যে আপনার চারশো আটাত্তর উনআশি নাম্বার দোকান এবং চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান, আট নাম্বার গলি, আর নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত। তবু আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে অবশ্যই আপনি ফোন দিবেন, আমরা আপনাদেরকে ঠিকানা বলে দিব। আর যারা আসতে পারবেন না জায়গার থেকে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কনফার্ম করবেন, আমরা আপনাদেরকে মাল দেখাই বা যেভাবে হোক অর্ডার করে আপনার হাতে নিশ্চিন্তে মাল পৌঁছে দিব। শুধুমাত্র একটা কাজ করবেন, আপনি এক হাজার বিশ টাকা আমাদের বিকাশ বা নগদের মাধ্যমে কনফার্ম করে দিবেন। এ টাকা জমা দেওয়ার পরে যে টাকা থাকে এ টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে কুরিয়ার মাধ্যমে টাকা পেমেন্ট করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা রমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।